আজ বুধবার দশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। মেষ রাশি, আজকের দিনটি সৃজনশীল কাজে উন্নতি, প্রেম ভালোবাসা সাফল্য লাভের আশা, সন্তানের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন, শৈলিক কাজে উন্নতি আশা। মেষ রাশি শুভ সংখ্যা সাতচল্লিশ। বৃষ রাশি, আজকের দিনটি পারিবারিক প্রত্যাশা পূরণের, স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে উন্নতির আশা, গৃহস্থলী জীবনে মায়ের সাহায্য পাবেন, কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। বৃষ রাশি শুভ সংখ্যা কুড়ি। মিথুন রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতির আশা, গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের ভালো রোজগারের আশা, সাংসারিক কাজে ছোট ভাই বোনের সাহায্য পাবেন। মিথুন রাশি শুভ সংখ্যা তেষট্টি। কর্কট রাশি, আজ ক্ষুদ্র ও একক ব্যবসায় রহস্যজনক রোজগারের আশা, আত্মীয় কুটুমদের বিরোধ বিষয়ে সতর্ক হতে হবে, ব্যবসায়িক কাজে নতুন বিনিয়োগ করতে হবে। কর্কট রাশির শুভ সংখ্যা সাঁইত্রিশ। সিংহ রাশি, ব্যক্তি জীবনে ভুল বোঝাবুঝির আশঙ্কা, দাম্পত্য সুখ শান্তি ব্যাহত হতে পারে, অংশীদারি কাজে আরও সতর্ক হতে হবে, ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। সিংহ রাশির শুভ সংখ্যা একাত্তর। কন্যা রাশি, গৃহস্থলী কাজে ব্যয় বৃদ্ধি পাবে, প্রবাসীদের দিনটি শুভ সম্ভাবনাময়, ভুল বোঝাবুঝি এড়াতে হবে, আইনগত জটিলতা এড়িয়ে চলতে হবে। কন্যা রাশি শুভ সংখ্যা নব্বই। তুলা রাশি, বন্ধুর সাথে সম্পর্কের টানাপোড়া দেখা দেবে, বড় ভাই বোনের আচরণের কারণে ক্ষতির আশঙ্কা, ব্যবসা বাণিজ্য রহস্যজনক রোজগার হবে। তুলা রাশি শুভ সংখ্যা চুয়াল্লিশ। বৃশ্চিক রাশি, গৃহস্থলী কাজে পিতার সাথে মনোনৈতিক এড়াতে হবে, পদস্থ কর্মকর্তার সাথে ঝামেলা দেখা দেবে, আর্থিক ক্ষেত্রে কৌশলী হতে হবে। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা বাইশ। ধনুরাশি, রহস্যজনক ভাগ্য উন্নতির সুযোগ আসবে, ব্যবসা বাণিজ্য প্রয়োজনে খুব সতর্ক হতে হবে, ধর্মীয় ও আধ্যাত্মিক শিক্ষা গবেষণায় সফলতা। ধনুরাশি শুভ সংখ্যা পনেরো। মকর রাশি, আজ রহস্যজনক কাজে উন্নতি, ব্যাংক ও ব্যক্তি ঋণ বিষয়ে সতর্ক হতে হবে, পাওনাদারের সাথে জটিলতা দেখা দিতে পারে, ব্যাংক ঋণ ক্ষেত্রে ঝামেলা দেখা দিতে দেখা দেবে। মকর রাশি শুভ সংখ্যা এগারো। কুম্ভ রাশির দাম্পত্য জটিলতা বৃদ্ধি পাবে, অংশীদারি ব্যবসা বাণিজ্য সফল হতে আপনাকেও কৌশলী হতে হবে, গৃহস্থলী কাজে জীবনসাথীর সাথে ভুল বোঝাবুঝি। কুম্ভ রাশির শুভ সংখ্যা ছেচল্লিশ। মীন রাশি, আজকে দিনটি কাজে কর্মে সফলতা, সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর জীবনে ভুল বোঝাবুঝির আশঙ্কা, চক্ষুপীড়া দেখা দিতে পারে, পুরানো অ্যালার্জি ভোগাতে পারে। মীন রাশির শুভ সংখ্যা চল্লিশ।